অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে পূর্ণ সংখ্যা এবং বাস্তব সংখ্যা দেখেছিলাম। পূর্ণ সংখ্যা বাস্তব সংখ্যার মধ্যে কী পার্থক্য সেটা দেখেছি। আজকের ক্লাসে আমরা পিরামিড দেখব, যে পিরামিড কীভাবে তৈরি করা হয় এবং সেটা কেন প্যাটার্নে ব্যবহৃত হয়। এখানে খেয়াল করো, একটা পিরামিড যদি ম্যাজিক পিরামিড যদি আমরা চিন্তা করি, যেটা এখানে যদি খেয়াল করো, প্রথমে আমরা এক দিয়ে শুরু করেছি এবং পরবর্তীতে পিরামিড তৈরি করার জন্য পর নিচে দুইটা জাস্ট ইটের মতো চিন্তা করো, হ্যাঁ, দুইটা ইট দিয়েছি, একটা ইটের ভ্যালু হচ্ছে 1 আর একটা ইটের ভ্যালু 1। এখন পরবর্তী যে তৃতীয় যে সারি, প্রথম সারিতে আমরা 1 রেখেছি, দ্বিতীয় সারিতে দুইটাই 1 রেখেছি। তৃতীয় সারি থেকে আমাদের যেটি করতে হবে, আমাদের দুইটি সংখ্যা পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল মাঝের সারিতে, মাঝের কলামে বসবে, ঠিক আছে, সারির মাঝের কলামে বসবে। যেমন এখানে 1 আর 1 যোগ করলে কত, 2, এটা মাঝখানে বসেছে, আর বাকি এখানে 1 আর এখানে 1 চলে আসছে। এবার যদি আমরা 4 নং সারি দেখি, 4 নং সারিতে কর্নার সাইডে আমার এক এক করে আছে এবং মাঝের যেই মানগুলো সেই মানগুলোর যোগফল হচ্ছে পরবর্তী সারির মাঝখানে চলে আসবে। ওকে, তার মানে 1 আর 2 যোগ করলে এখানে 3, 2 আর 1 যোগ করলে 3, আর সাইডে আমার আগে 1 ছিল, এখন 1 চলে আসছে। আমরা যদি এবার পঞ্চম সারির কথা চিন্তা করি, পঞ্চম সারিতে ঠিক আগের মতো দুই সাইডে 1 1 চলে আসছে, আর এখানে 1 আর 3 যোগ করলে 4, 3 আর 3 যোগ করলে 6, 3 আর 1 যোগ করলে 4। তাহলে এভাবে যদি আমরা পরবর্তী সারি অঙ্কন করতাম তাহলে সেক্ষেত্রে কী হইতো, দুই কর্নারে দুইটা 1 চলে যেত, আর 4 আর 1 যোগ করলে 5, 4 আর 6 যোগ করলে 10, 6 আর 10 যোগ করলে 6 আর 4 যোগ করলে 10, 4 আর 1 যোগ করলে 5, আর এখানে 1। ঠিক আছে, এভাবে কিন্তু চাইলে আমরা বিশাল একটা পিরামিড তৈরি করতে পারি। এখন এটা নিয়মটা কি? নিয়মটা হচ্ছে এরকম যে আমরা সারিতে প্রথম এবং শেষ বক্সে সবসময় 1 রাখবো এবং পাশাপাশি সারির যোগফলগুলোকে মাঝখানের সারিতে মাঝখানের কলামে বসাবো। এটা হচ্ছে এই প্যাটার্নের সূত্র আর কি। এবং দ্বিতীয় সারিতে যখন প্রথম এবং দ্বিতীয় সারি নেওয়া হয়েছে তখন সবগুলো মানই 1 থাকবে, কারণ যেহেতু এখানে যোগ করার মতো কিছু নাই তাই আমার দুই সাইডে 1 1 থাকবে। এর পরের সারিগুলোতে সবসময় এই যে দুই সাইডে, দ্বিতীয় সারিতে আমরা কি রেখেছি, এখানেও 1 এখানেও 1, পরবর্তী সারিগুলোতে আমরা মাঝখানের মানগুলোকে যোগ করে দিব। ওকে, এভাবে করে আমরা আমাদের ধারা ক্রম অনুসারে আমাদের যেই পিরামিডটা হয়ে যাবে, এটা একটা ত্রিভুজ আকার ধারণ করবে, যেহেতু আমরা জানি পিরামিডগুলো ত্রিভুজ আকৃতির, এবং এটাকে বলা হয় প্যাসকেলের ত্রিভুজ। এবং এটা নিয়ে ক্লাস 9 থেকে শুরু করে আমাদের দ্বিপদী বিস্তার নামে একটা অধ্যায় আছে উচ্চতর গণিতে, সেখানে এই প্যাসকেলের ত্রিভুজ নিয়ে আরও বিস্তারিত আমরা জানতে পারবো। হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা এর আগে স্বাভাবিক সংখ্যা, বাস্তব সংখ্যা, তারপর মৌলিক সংখ্যা সম্পর্কে এখন আমরা জানবো। মৌলিক সংখ্যা হচ্ছে কোনটা? যে সংখ্যা 1 থেকে বড়। এটা সবসময় খেয়াল রাখবা, মৌলিক সংখ্যা হচ্ছে 1 থেকে বড়।
এবং যার 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই। গুণনীয়ক বলতে কি বোঝায়? গুণনীয়ক বলতে বোঝায় যে এটার ভাগ করলে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, মানে ডিভাইজিবল হবে না, ভাগ করা যাবে না, ওই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 2, 2কে 2 এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, মানে ভাগ করা যাবে কিন্তু সেটা দশমিক মান চলে আসবে, তার মানে দশমিক আসা যাবে না, পূর্ণ সংখ্যা থাকবে, এরকম সংখ্যাই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা হবে। তাহলে মৌলিক সংখ্যার সূত্র বা সংজ্ঞা হচ্ছে এরকম যে 1 থেকে বড় সেই সব সংখ্যা যার 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই তাদেরকে মৌলিক সংখ্যা বলে। যেমন 2, 3, 5, 7, তারপর 8 কিন্তু হবে না, কারণ 8কে 2 দ্বারা ভাগ করা যায়। একটা জিনিস খেয়াল রাখবা, 2 এর চেয়ে বড় যত জোড় সংখ্যা আছে এগুলো কিন্তু কোনোটাই মৌলিক সংখ্যা না, যেটা মৌলিক সংখ্যা না সেটাই যৌগিক সংখ্যা। আচ্ছা, তারপর 4 সেটা হবে না, 7, 7 হবে, কারণ 7কে 7 এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। 8কে 2 দ্বারা ভাগ করা যাবে, 4 দ্বারাও ভাগ করা যাবে, তাই 8 মৌলিক সংখ্যা হবে না। 9, 9কে 3 দ্বারা ভাগ করা যাবে, 10কে 2 দ্বারা ভাগ করা যাবে, তারপর হচ্ছে 11, হ্যাঁ 11কে 11 এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তো এরকম যতগুলো সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 ব্যতীত অন্য কোনো গুণনীয়ক থাকবে না, মানে ভাগ করা যাবে না, সোজা কথা মনে রাখতে চাও ভাগ করা যাবে না, সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। এখন সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটা, এবং এটা প্রশ্ন আসতে পারে এমসিকিউতে যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটা বা কোন জোড় সংখ্যাটি মৌলিক সংখ্যা। শুধুমাত্র 2, 2 ব্যতীত অন্য কোনো জোড় সংখ্যাই মৌলিক সংখ্যা না। তাই এই প্রশ্ন আসতে পারে পরীক্ষায় যে কোন জোড় সংখ্যাটি মৌলিক সংখ্যা, তাহলে সহজে বলতে পারবে যে 2 হচ্ছে মৌলিক সংখ্যা এবং এটি জোড় সংখ্যা, তবুও এটা মৌলিক সংখ্যা। এবং সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, ঠিক আছে, 1 কিন্তু মৌলিক সংখ্যা না, এটা খেয়াল রাখতে হবে। তারপর মৌলিক সংখ্যা নির্ণয়, মৌলিক সংখ্যা নির্ণয়ের ইরাটোস্থিনিস একটি ছাঁকনি পদ্ধতি ব্যবহার করেছেন। সেই ছাঁকনি পদ্ধতিটি এরকম, তোমরা চাইলে এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। হ্যাঁ, আমরা এখানে 1 থেকে 100 পর্যন্ত এই সংখ্যাগুলো আছে, এখানে ক্রস ক্রস দিয়েছি। ক্রস ক্রস কীভাবে হয়েছে দেখো, এটা একটা সহজ পদ্ধতি। সহজ পদ্ধতি হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত লিখবা, লিখার পর যেগুলো হচ্ছে তোমার 10, 20, 30, 40, 50, এগুলো যত জোড় সংখ্যা, যত জোড় সংখ্যা আছে সব জোড় সংখ্যা কেটে দিবা, কারণ জোড় সংখ্যা কখনোই 2 বাদে কোনো জোড় সংখ্যাই মৌলিক সংখ্যা হইতে পারে না, কারণ এগুলো 2 দ্বারা বিভাজ্য হবে, 4 দ্বারা বিভাজ্য হতে পারে, 6 দ্বারা বিভাজ্য হতে পারে। তো এগুলো হচ্ছে তোমার এগুলোর গুণনীয়ক অনেকগুলো থাকবে 1 এবং ওই সংখ্যা ব্যতীত, তাহলে সেগুলো কেটে দিবা। তারপর হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, সেটাও বাদ, 4 দ্বারা বিভাজ্য সেটাও বাদ। এভাবে বাদ দিতে দিতে দেখবা যে বাকি যে সংখ্যাগুলো যেগুলোকে ওই সংখ্যা এবং 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, সেগুলো মৌলিক সংখ্যা হবে। আচ্ছা, এবার আমরা আসি আমাদের পরবর্তী পার্ট ছিল যে ফিবোনাক্কি সংখ্যা। ফিবোনাক্কি সংখ্যা এটা একটা খুব মজার, যেহেতু আমরা প্যাটার্ন নিয়ে আলোচনা করব, তো এটা একটা প্যাটার্ন অনুসারে চলে, যেমন 0 থেকে শুরু হয় এবং সেটা আনলিমিটেড একটা ধারার মতো করে চলতে থাকে। হ্যাঁ, যেমন এখানে যদি আমরা ফিবোনাক্কি সংখ্যার সংজ্ঞা বলি, সংজ্ঞাটা হচ্ছে এরকম: 0 থেকে শুরু করে 10, 0 1 2 3 4 5 6 7 8 9 10, যে সংখ্যার ধারায় পরপর দুটি সংখ্যার যোগফল তৃতীয় সংখ্যার সমান হয় সেটাই ফিবোনাক্কি সংখ্যা বলে। ধরো একটা সংখ্যা নিলা, যে মানে সংখ্যাগুলো এমনভাবে ধারা আকারে লিখলা যেটা হচ্ছে আগের দুইটা মানের যোগফল হচ্ছে পরবর্তী সংখ্যা, মানে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার যোগফল হবে তৃতীয় সংখ্যা, আবার দ্বিতীয় তৃতীয় সংখ্যার যোগফল হবে চতুর্থ সংখ্যা, তৃতীয় এবং চতুর্থ সংখ্যার যোগফল হবে পঞ্চম সংখ্যা। এভাবে যখন ধারাটা আগাবে তখন সেই ধারা বা সেই সংখ্যাগুলোকে আমরা তখন ফিবোনাক্কি সংখ্যা বলবো। ওকে, এখানে যদি খেয়াল করো, এখানে আমরা একটা ধারা রেখেছি যেমন এরকম যে 0 1, তাহলে প্রথম দ্বিতীয় সংখ্যা এই দুইটার যোগফল কত? 0 আর 1-এর যোগফল 1, তার মানে তৃতীয় সংখ্যা কত হয়েছে আমাদের 1। চতুর্থ সংখ্যা হবে দ্বিতীয় এবং তৃতীয় যোগফল, তাহলে 1 আর 1-এর যোগফল হচ্ছে 2, 2 আর 1-এর যোগফল 3, 3 আর 2 এর যোগফল 5, ঠিক আছে? 5 আর 3-এর যোগফল পরবর্তী সংখ্যা কত হবে 8, 8 আর 5-এর যোগফল কত 13, পরবর্তী সংখ্যা 13 হবে, ঠিক আছে? 8-এর পর পর কত হবে 13, 13 আর 8-এ কত হয় 21। এভাবে ধারাটা আগায় থাকবে। তাহলে ফিবোনাক্কি সংখ্যা কি আশা করছি বুঝতে পেরেছ। আমাদের প্যাটার্নে কিছু ফিবোনাক্কি নিয়ে ম্যাথ করা আছে, আমরা সেগুলো পরবর্তীতে দেখব। এখানে আরেকটা উদাহরণ একটা ম্যাথ আছে, এটা আমরা একটু দেখে নিই। এখানে দেওয়া আছে দেখো, আর মেইন বইয়ের ম্যাথ করানোর আগে আমরা জাস্ট আমাদের যে বেসিক যে ক্লিয়ার করা প্রয়োজন প্যাটার্ন বিষয়ের ম্যাথ করার ক্ষেত্রে সেগুলো আমরা এখন দেখাচ্ছি। এখানে দেখো যে 1 5 6 11 17 28 একটা প্যাটার্ন দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন। এখন বলা হয়েছে পরবর্তী সংখ্যাটা কত, এটা আমরা সহজেই বের করতে পারবো। আমরা দেখো 1 আর 5 এটা দুইটা যোগ করে কত হয়েছে 6। আমরা বলেছিলাম আগের দুইটা সংখ্যার যোগফল, পূর্বে দুইটা সংখ্যার যোগফল হচ্ছে পরবর্তী সংখ্যা, যদি হয় তাহলে সেটি ফিবোনাক্কি সংখ্যা হবে। তো দেখো 6 আর 5 যোগ করে 11 হয়েছে, 11 6 17 হয়েছে, 17 আর 11 কত হয়েছে 28 হয়েছে। তাহলে এখন আমরা পরবর্তী সংখ্যা বের করতে হলে কি করতে হবে, 28 আর 17 এই দুটো যোগ করতে হবে, তাই না? 28 আর 17 যোগ করলে কত হয়, 28 আর 17 হচ্ছে 8 7 15 45, তাই না? তাহলে পরবর্তী সংখ্যা হবে কত 45। এবার খুব সহজেই কিন্তু আমরা ফিবোনাক্কি সংখ্যার যেই সিরিজ বা প্যাটার্ন সেটা আমরা কিন্তু খুব সহজে বের করতে পারবো। একটা মজার জিনিস হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, ঠিক আছে? ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল। আচ্ছা, স্বাভাবিক সংখ্যা আমরা ফার্স্ট ক্লাসে দেখিয়েছি, যারা দেখো ভিডিওটা দেখে নিতে পারো। স্বাভাবিক সংখ্যা হচ্ছে সকল ধনাত্মক সংখ্যা বা অঋণাত্মক সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। ওকে, তো মানে এটা সহজ সংখ্যা হচ্ছে এরকম 0 থেকে বড় সকল ধনাত্মক সংখ্যা বা সকল অঋণাত্মক সংখ্যা, যেটা অঋণাত্মক সেটাই ধনাত্মক, তাই না? সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, আচ্ছা এটা নিয়ে খুব মজার একটা গল্প গণিতবিদ কার্ল ফ্রিডরিখ গাউস তার বইতে লিখেছেন। আমরা সেখান থেকে একটু অংশ উদ্ধৃত করে এনেছি, সেটা হচ্ছে এরকম যে এটা তোমাদের বইতে নাই, আমরা ওই বই থেকে নিয়ে এসেছি, যিনি যাকে গণিতের বরপুত্র বলা হয় কার্ল ফ্রিডরিখ গাউসকে, তিনি হচ্ছে তার একটি স্কুলের গণিত শিক্ষক হিসেবে ছিলেন এবং সেখানে তিনি বাচ্চাদেরকে ম্যাথ করাতেন। সেখানে তিনি 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোকে যোগ করতে দিলেন শিক্ষার্থীদের, এবং শিক্ষার্থীর অনেকেই বলল যে এটা করতে অনেক সময় লাগবে, কেউ কেউ বলল যে এটা করতে করতে তো আমার আধা ঘন্টা লাগবে, কেউ বললো 1 ঘন্টা লাগবে। তো সেদিন কার্ল ফ্রেডরিক গাউস তার শিক্ষার্থীদের একটা পদ্ধতি শেখালেন, যে পদ্ধতিতে খুব অল্প সময়ের মধ্যেই এই 1 থেকে 100 বা 1 থেকে 200 এই সংখ্যাগুলো, স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল সহজে নির্ণয় করা যায়। তো সেই পদ্ধতি থেকেই তিনি তার বইতে সেই পদ্ধতিটা লিখেছেন এবং তার থেকেই আসলে এই জিনিসটা এসেছে যে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সহজ সূত্র বা সহজ সমীকরণটা আসলে কীরকম। এটা হচ্ছে এরকম, আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? যোগফল বলতে বুঝি 1 2, যদি আমরা জানি স্বাভাবিক সংখ্যা হচ্ছে 0 থেকে বড় সকল সংখ্যা, ধনাত্মক সংখ্যাই স্বাভাবিক সংখ্যা, তাহলে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 ডট ডট কত পর্যন্ত? 100 পর্যন্ত, ডট যোগ 99 যোগ 100। এখন এই সংখ্যাগুলো যখন আমরা যোগ করব, ঠিক আমরা যদি এটাকে উল্টে নেই, যেমন 100 থেকে যদি আমরা উল্টো করে কাউন্ট করি তাহলে কত হবে? 100 যোগ 99 যোগ 98 যোগ 97, এবার ডট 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 দিয়ে কত পর্যন্ত? যোগ 2 যোগ 1, এরকম পর্যন্ত যাবে। এখন দেখো উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা এই দুটো যদি আমরা যোগ করি, 100 আর 1 যদি যোগ করি তাহলে কত হয়েছে? 101 হবে। 2 আর 99 যোগ করলে কত হবে? 101। 3 আর 98 যোগ করলে কত হয়? 101। 4 এবং 97 যোগ করলে 101। 5 এবং 96 যোগ করলে 101। এভাবে যেটাই আমরা যোগ করি আমরা দেখতেছি প্রতিবারে বারে কত আসতেছে? 101 করে আসতেছে। তাহলে প্রতিবার 101 করে আসতেছে এবং আমরা দেখেছি 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা কয়টা? 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা হচ্ছে 100টা। তাহলে আমরা কি করব? 101কে 100 দ্বারা গুণ করবো, কারণ প্রতিবারই 101 করে আসতেছে, তাই না? প্রতিবারই যদি আমরা 1 সাথে 1 যোগ 100 যোগ করতেছি 101, 2 সাথে 99 যোগ করছি 101, 3 সাথে 98 যোগ করছি 101, এবং এরকম করে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা আসতেছে। তাহলে 100-র সাথে আমরা কত গুণ করব? 101, কারণ এরকম 101টা 101 হচ্ছে 100 বার পাওয়া যাবে। তাহলে সরাসরি আমরা কি করতে পারি? গুণ করতে পারি 100 দ্বারা। 100 দ্বারা যদি গুণ করি, যেহেতু আমরা দুইবার নিয়েছি না, এক আমার তো যোগ করার কথা ছিল কত? 1 যোগ 2, এভাবে যোগ করার কথা ছিল, কিন্তু আমরা উল্টো দিক থেকে আবার যোগ করেছি। তাই আমরা যেহেতু দুইবার নিয়ে ফেলেছি আমরা কি করবো? দুই দ্বারা ভাগ করে ফেলবো। তাহলে 101কে 100 দ্বারা গুণ করবো, গুণ করে যে মানটা আসবে সেটাকে 2 দ্বারা ভাগ করলে আমরা কি পেয়ে যাব? 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল, এবং সেটা কত? 5050। ওকে, কারণ 101কে 100 দ্বারা গুণ করলে আসতেছে 10,100, সেটাকে ভাগ করলে আসতেছে 5050। এভাবে খুব সহজেই আমরা স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে পারবো এই সূত্র দ্বারা। এটা কে আবিষ্কার করছেন? এটা হচ্ছে কার্ল ফ্রিডরিক গাউস। ওকে, এটা চাইলে খাতায় লিখে নিতে পারো, এমসিকিউ আকারে এটা আসতে পারে।
এটা একটা সহজ সংজ্ঞা হচ্ছে এরকম, স্বাভাবিক সংখ্যার যোগফলের শর্ট মানে সূত্র বলা যায়, এটা লিখে নিতে পারো। প্রথম পদ প্লাস সরি প্রথম পদ যোগ শেষ পদ, প্রথম পদ আর শেষ পদের যোগফল গুণ হবে পদ সংখ্যা, ভাগ হবে দুই দ্বারা, দুই দ্বারা ভাগ হবে। দুই দ্বারা ভাগ হবে কেন? এটা আমরা একটু আগে বলেছি কেন, এটা আমরা দুইবার করে নিয়েছি, তাই না? দুইবার করে নিয়েছি, তাই দুই দ্বারা ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের এটা আবার একবারে চলে আসতেছে। তাহলে আমাদের এখানে বলা ছিল 1 থেকে 100, যদি বলা হয় 1 থেকে 200 তাহলে কি করতাম? প্রথম পদ কত 1, শেষ পদ কত 200, তাহলে 200 যোগ 1 201, আর পদ সংখ্যা কত 1 থেকে 100 200 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা কয়টা? 200টা, তাহলে 200 দ্বারা গুণ হতো, 200 দ্বারা গুণ হয়ে যে মানটা আসতো সেটাকে আবার 2 দ্বারা ভাগ করতাম, তাহলে আমরা কি পেতাম? স্বাভাবিক সংখ্যার যোগফল পেয়ে যেতাম। ক্রমিক স্বাভাবিক সংখ্যা, অবশ্যই ক্রমিক, ক্রমিক খেয়াল রাখবো, ক্রমিক মানে হচ্ছে ধারাবাহিকভাবে, ওকে, একটার পর একটা, একের পর দুই, দুইয়ের পর তিন, হ্যাঁ, দুইয়ের পর আবার 4 হবে না কিন্তু, এটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তো আজকের ক্লাসে এটাই, পরবর্তী ক্লাসে আমরা শিখবো বিজোড় সংখ্যার যোগফল আমরা কীভাবে বের করতে পারি, বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কীভাবে বের করতে পারি।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে t.me/darazallofferbd এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram t.me/governmentjobcircularbd। এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।